ডিসেম্বর দু হাজার পঁচিশে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের চিন্তা ভাবনার ক্ষেত্রে কিন্তু একাধিক নতুন পরিবর্তন আসবে। এই মাসটাতে ব্যক্তিত্বের ক্ষেত্রেও কিন্তু একটা বেশ আকর্ষণীয় ব্যাপার কুম্ভ রাশি বা লগ্নের তৈরি হবে। এই মাসটাতে যারা কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক তারা সব ব্যাপারেই কিন্তু নিজেদেরকে নতুনভাবে প্রকাশ করার একটা জায়গাতে আনতে সক্ষম হবেন। দীর্ঘদিন ধরে যারা একটা ইরেগুলার লাইফস্টাইলের মধ্যে ছিলেন, ডিসেম্বর দু হাজার পঁচিশে কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকারা নিজেদেরকে একটা রেগুলার লাইফের মধ্যে আনতে পারবেন, একটা ডেলি রুটিন মেনটেন করতে পারবেন। এই মাসটাতে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের খুব ভালো হেলথ রিকাভারি হতে পারে। কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা ডিজিটাল প্ল্যাটফর্মে কাজ করছেন, যারা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে আছেন, যারা টেকনিক্যাল ফিল্ডে আছেন, তারা একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। বিগত মাসগুলোতে ইনকামের যে জায়গাগুলো অনেকটাই অনিশ্চিত হয়ে পড়েছিল, ডিসেম্বর মাসটাতে কিন্তু দেখা যাবে সেই জায়গাগুলোই আবার অনেক বেশি স্থিতিশীল হয়ে যাবে, অর্থাৎ আর্থিক অনিশ্চয়তা অনেকটাই কাটবে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম রাশি বা লগ্ন কুম্ভ। বিস্তারিত আলোচনার পূর্বে আমরা এক নজরে দেখে নেব পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন রয়েছে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের সাপেক্ষে। নমস্কার, আমি Subhas Ranjan Bandapadhyay. দেখুন, পয়লা ডিসেম্বর দু হাজার পঁচিশ মহাকাশে নবগ্রহদের অবস্থান কেমন কুম্ভের সাপেক্ষে না, আপনাদের রাশিতেই রাহু তার নিজের নক্ষত্র অর্থাৎ শতভিষা নক্ষত্রে অবস্থান করছেন। দ্বিতীয়ভাবে শনিদেব ডাইরেক্ট মোশনে রয়েছেন, ষষ্ঠভাবে অবস্থান করছেন বৃহস্পতি। কেতু পুরো মাসটাতেই আপনাদের সপ্তমভাবে অবস্থান করছেন, নবমভাবে অবস্থান করছেন বুধ, দশমভাবে রবি, শুক্র এবং মঙ্গল একত্রে অবস্থান করছেন। তাহলে কি ঘটতে পারে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের ডিসেম্বর দু হাজার পঁচিশে? দেখুন, আমরা যদি কুম্ভের মেন্টাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে কিন্তু ভবিষ্যৎকে নিয়ে বেশ কিছুটা উৎকণ্ঠা তৈরি হতে পারে, যদিও আবার বাস্তব পরিকল্পনা কিন্তু সেই উৎকণ্ঠা অনেকটাই কাটাতে সাহায্য করবে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদেরকে। এই মাসটাতে দ্রুত সিদ্ধান্ত নেওয়ার প্রবণতা অনেকটাই বাড়বে। অতীতের কোনো ভুল বা অতীতের অর্ধ সমাপ্ত বা অসমাপ্ত কাজগুলোর কারণে কিছুটা মানসিক চাপ বাড়তে পারে, তবে আত্মবিশ্বাস পূর্বের মাসগুলোর তুলনায় কিন্তু কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের অনেকটাই বেশি থাকবে। আমরা যদি ফিজিক্যাল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে কুম্ভের জাতক বা জাতিকাদের মধ্যে আমরা অনেক বেশি এনার্জেটিক ব্যাপার দেখতে পাবো। এই মাসটাতে কুম্ভের স্ট্যামিনা অনেকটাই বাড়বে, যদিও শরীরে ওয়াটার ব্যালেন্সের একটা ঘাটতি তৈরি হতে পারে, আর এই ওয়াটার ব্যালেন্সের ঘাটতির কারণে স্কিনের কোনো প্রবলেম তৈরি হতে পারে, হরমোন রিলেটেড কিছু প্রবলেম কুম্ভের ঘটতে পারে ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে আমরা যদি কুম্ভের চাকরি জীবন বা কর্মজীবনটাকে দেখি, তাহলে পুরনো কোনো কাজকর্মের কারণে ভালো অ্যাকনলেজমেন্ট বা অ্যাপ্রিসিয়েশন পেতে পারেন। এই মাসটাতে বার্থ চার্ট যদি একটু সাপোর্টিভ হয়, তাহলে কুম্ভের জাতক বা জাতিকারা তাদের কর্মের কারণে হঠাৎ করে অ্যাওয়ার্ডেড হতে পারেন। যে কোনো ধরনের প্রতিযোগিতায় অনেকটাই এগিয়ে থাকবেন কুম্ভের জাতক বা জাতিকারা। এই মাসটাতে চাকরি জীবনে হায়ার ম্যানেজমেন্টের সাথে কিন্তু অনেক ভালো বন্ডিং ডেভেলপ করবে। হঠাৎ করে কোনো বড় ধরনের প্রজেক্টের কাজ কুম্ভের হাতে আসতে পারে। এই মাসটাতে পেপার সংক্রান্ত ব্যাপারে বা ডকুমেন্টস রিলেটেড কোনো ম্যাটারে যাদের কাজকর্মগুলো আটকে ছিল, সেই ডকুমেন্টেশনের জায়গা কিন্তু অনেকটাই সমাধানের দিকে যাবে বলা যেতে পারে জ্যোতিষিক দৃষ্টিকোণ থেকে ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি বিজনেস লাইফটাকে দেখি, তাহলে এই মাসটাতে কুম্ভের জাতক বা জাতিকাদের মধ্যে একাধিক নিউ বিজনেস আইডিয়াস তৈরি হবে। যারা সোশ্যাল মিডিয়াতে রয়েছেন, যারা অ্যাডভার্টাইজিং এজেন্সিতে রয়েছেন, যারা অনলাইন প্ল্যাটফর্মে কাজকর্ম করছেন, তারা এই মাসটাতে কিন্তু একটা এক্সপেক্টেড সাকসেস পেতে পারেন। পার্টনারশিপ ব্যবসায় যারা রয়েছেন তারা বেনিফিটেড হবেন। এই মাসটাতে বিদেশের সাথে কানেকশান অনেকটাই বাড়বে, বিশেষ করে যাদের ব্যবসাগুলো বিদেশের সাথে যুক্ত তারা কিন্তু এই মাসটাতে একটা ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। ডিসেম্বর দু হাজার পঁচিশে বিজনেস লাইফে কুম্ভ রাশি বা কুম্ভ লগ্নের জাতক বা জাতিকাদের মধ্যে চ্যালেঞ্জেস যেমন বাড়বে, আপনাদের সাহসিকতা কিন্তু সেই চ্যালেঞ্জেসগুলোকে মোকাবিলা করতেও অনেকটাই হেল্পফুল হবে। আমরা যদি কুম্ভের এডুকেশন সেক্টরটাকে দেখি, তাহলে এই মাসটাতে দেখা যাবে হঠাৎ করে যারা পড়াশোনা বন্ধ করে দিয়েছিলেন নতুন করে পড়াশোনা আবার শুরু করতে পারেন। পুরনো কোনো কোর্স যারা করছিলেন হঠাৎ করে ইনকমপ্লিট ছিল, সেই জায়গাগুলো দেখবেন একটা কমপ্লিশনের দিকে যাবে। যারা রিসার্চে আছেন তাদের কাজকর্মগুলো কিন্তু একটা ভালো গতি পাবে ডিসেম্বর দু হাজার পঁচিশে। এই মাসটাতে যদি কোনো কম্পিটিটিভ এক্সামে আপনারা বসেন, রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। যারা বিদেশে পড়াশোনা করতে চাইছিলেন সেই বিদেশে পড়াশোনা করার জন্য একাধিক নিউ অপরচুনিটিস কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা ডিসেম্বর দু হাজার পঁচিশে পেতে পারেন। আমরা যদি কুম্ভের লাভ লাইফটাকে দেখি, তাহলে এই মাসটাতে কিন্তু লাভ লাইফে দেখা যাবে একটা ওপেন ডিসকাশনকে কাজে লাগিয়ে প্রেম জীবনটাকে একটা উন্নত জায়গায় কুম্ভ নিয়ে যেতে পারবেন। আপনাদের সাহসিকতার কারণে প্রেম জীবনটা কিন্তু অনেক বেশি স্টেবল হবে। হঠাৎ করে নতুন কোনো প্রপোজাল বিশেষ করে প্রেমজ কোনো প্রপোজাল এই মাসটাতে পেতে পারেন। এই মাসটাতে নতুন কোনো রিলেশনে যদি জড়ান, পরবর্তীকালে সেই রিলেশন কুম্ভের জীবনে কিন্তু একটা ফ্রুটফুল রেজাল্ট দিতে পারে। এই মাসটাতে যে কোনো হিডেন রিলেশনশিপ হঠাৎ করে প্রকাশ্যে আসার কারণে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকারা একটু বিড়ম্বনার মধ্যে হয়তো পড়তে পারেন। আমরা যদি ফাইন্যান্সিয়াল হেলথটাকে দেখি তাহলে এই মাসটাতে এক্সট্রা ইনকামের একাধিক নিউ অপরচুনিটিস কুম্ভ পেতে পারেন। খরচ বাড়লেও উপার্জনের জায়গাটাও কিন্তু ঠিক ততটাই বাড়বে। ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্মরাশি বা লগ্ন কুম্ভ, এই মাসটাতে কুম্ভ রাশি বা লগ্নে যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে কোনো টাকা পয়সা উদ্ধার করতে পারছিলেন না বা রিকাভার করতে পারছিলেন না, হঠাৎ করে বকেয়া টাকা ফেরত পেতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে। আমরা যদি এক নজরে ডিসেম্বর দু হাজার পঁচিশকে কুম্ভ রাশি বা লগ্নের সাপেক্ষে দেখি তাহলে এই মাসটাতে কুম্ভ রাশি বা লগ্নের জাতক বা জাতিকাদের যে কোনো ফ্যামিলি ডিসপিউট অনেকটাই প্রশমিত হবে। নিজেদের যোগ্যতাগুলোকে সর্বসমক্ষে তুলে ধরার মতন একাধিক প্ল্যাটফর্ম আপনারা পেতে পারেন। ফরেন কানেকশান অনেকটাই বাড়বে। নতুন কোনো প্রযুক্তি বা ডিভাইস বা হঠাৎ করে যানবাহন কেনার মতন পরিবেশ পরিস্থিতি কুম্ভের তৈরি হতে পারে। সোসাইটিতে এবং বন্ধু মহলে আপনাদের অ্যাকনলেজমেন্ট এবং অ্যাপ্রিসিয়েশন পূর্বের তুলনায় অনেকটাই বাড়বে। এখন আমরা দেখে নেব যে তিনটে নক্ষত্রকে নিয়ে কুম্ভ রাশি গঠিত, সেই নক্ষত্রের যারা জাতক বা জাতিকা রয়েছেন ডিসেম্বর দু হাজার পঁচিশ কেমন কাটাবেন। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা, কর্মক্ষেত্রে কিন্তু রেট অফ সাকসেস অনেকটাই বাড়বে। একাধিক নিউ অপরচুনিটিস ডিসেম্বর দু হাজার পঁচিশে ধনিষ্ঠা জাতক বা জাতিকারা পেতে পারেন। এই মাসটাতে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদের মধ্যে কিন্তু অনেক বেশি লিডারশিপ কোয়ালিটিগুলো বাড়বে। যারা নেটওয়ার্কিং বিজনেসে রয়েছেন তারা একটা ভালো বেনিফিট এক্সপেক্ট করতে পারেন। নতুন কোনো সম্পর্ক যদি এই মাসটাতে তৈরি হয়, সেই সম্পর্ক পরবর্তীকালে বা ভবিষ্যৎ জীবনে ধনিষ্ঠার জাতক বা জাতিকাদেরকে একটা বড় ধরনের বেনিফিট দিতে পারে। ফরেন কানেকশান অনেকটাই বাড়বে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। মেন্টাল প্রেশার অনেকটাই কমবে। আটকে থাকা কাজকর্মগুলোকে ধীরে ধীরে আপনারা করতে সক্ষম হবেন। যে কোনো প্রপার্টি রিলেটেড ম্যাপার যেগুলো আটকে ছিল সেই জায়গাতেও কিন্তু একটা সুফল এক্সপেক্ট করতে পারেন। গুরুত্বপূর্ণ কোনো ব্যক্তির সাহায্য বা সহযোগিতায় যে কোনো জটিল বা কঠিন পরিস্থিতি থেকে নিজেদেরকে বের করতে সক্ষম হবেন যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা। যাদের জন্ম নক্ষত্র ধনিষ্ঠা তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন। প্রত্যেক মঙ্গলবারে হনুমানজিকে যদি একটু লাল চন্দন আপনারা অর্পণ করতে পারেন।
যাদের জন্ম নক্ষত্র শতভিষা, শতভিষার যারা জাতক বা জাতিকা রয়েছেন, বিশেষ করে যারা রিসার্চ ফিল্ডে রয়েছেন, যারা ক্রিয়েটিভ কাজকর্ম করেন, ডিসেম্বর দু হাজার পঁচিশ তাদের জন্য কিন্তু একটা বেশ আশানুরূপ ফল দিতে পারে। যে কোনো ধরনের ফাইন্যান্সিয়াল প্ল্যানিং আপনাদেরকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে সাহায্য করবে। মানসিক দৃঢ়তা কিন্তু ডিসেম্বর দু হাজার পঁচিশে অনেকটাই বাড়বে শতভিষার জাতক বা জাতিকাদের। শতভিষা নক্ষত্রে যে সমস্ত জাতক বা জাতিকা টেকনিক্যাল কাজকর্মে রয়েছেন, যারা ইঞ্জিনিয়ারিংয়ে রয়েছেন, তারা কিন্তু দেখবেন একটা ভালো রেট অফ সাকসেস পাবেন। কর্মক্ষেত্রে একটা ভালো গ্রোথ এক্সপেক্ট করতে পারেন টেকনিক্যাল বা ইঞ্জিনিয়ারিং ফিল্ডে যারা রয়েছেন। এই মাসটাতে শতভিষার জাতক বা জাতিকারা যে কোনো গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত যদি নিজের দ্বারা নিতে পারেন, তাহলে কিন্তু সেই সিদ্ধান্ত পরবর্তীকালে একটা ভালো বেনিফিট এনে দিতে পারে। যে কোনো লং টার্ম প্ল্যানিং একটা ভালো রেজাল্ট দিতে পারে শতভিষার জাতক বা জাতিকাদেরকে। শতভিষা নক্ষত্রের যে সমস্ত জাতক বা জাতিকা দীর্ঘদিন ধরে কর্ম পরিবর্তনের কথা ভাবছিলেন, এই মাসটাতে কর্ম পরিবর্তনের একাধিক সুযোগ পেতে পারেন, যেটা কর্মের জায়গাটাকে একটা উন্নত জায়গায় নিয়ে যেতে অনেকটাই সাহায্য করবে। যাদের জন্ম নক্ষত্র শতভিষা, যাদের জন্ম নক্ষত্র শতভিষা তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু বেশি এনজয় করবেন, খুব ভালো ফল পেতে পারেন প্রত্যেক বুধবার দিন যদি গণেশজিকে একটু দূর্বা আপনারা অর্পণ করতে পারেন। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কিন্তু এই মাসটাতে দায়িত্ব বাড়তে পারে। উপার্জনের কিছু স্থায়ী উৎস ডিসেম্বর দু হাজার পঁচিশে পূর্ব ভাদ্রপদ পেতে পারেন। যে কোনো ধরনের নিউ অপরচুনিটিস আপনাদেরকে একটা বড় পরিবর্তনের জায়গায় নিয়ে যেতে পারে। সম্পর্কের জায়গায় যারা একটা দ্বিধাদ্বন্দ্বের মধ্যে ছিলেন, সেই দ্বিধাদ্বন্দ্ব অনেকটাই কাটবে। যে কোনো সম্পর্ক কিন্তু পূর্বের তুলনায় অনেক বেশি মধুর হবে ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। ফ্যামিলি লাইফে আপনাদের গ্রহণযোগ্যতা অনেক বেশি বাড়বে এই মাসটাতে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের কনফিডেন্স লেভেল পূর্বের তুলনায় অনেকটাই উন্নত হবে। যারা এখনও পড়াশোনার মধ্যে রয়েছেন, কনসেন্ট্রেশন লেভেল কিন্তু পূর্বের তুলনায় অনেকটাই ভালো হবে। যে কোনো নতুন বিনিয়োগ যদি করেন, সেই বিনিয়োগ পরবর্তীকালে একটা ভালো বেনিফিট দিতে পারে। যারা সোশ্যাল ওয়ার্কে রয়েছেন, কর্মের পরিধি বাড়বে, নতুন কোনো প্রজেক্ট হাতে পেতে পারেন ডিসেম্বর দু হাজার পঁচিশে যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ। পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকা যারা রয়েছেন, এই মাসটাতে ভাগ্যভাব কিন্তু অনেক বেশি হেল্পফুল হবে। এই মাসটাতে বিজনেস এক্সপ্যানশন যদি করতে পারেন, সেটাও কিন্তু পরবর্তীকালে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রের জাতক বা জাতিকাদের বিজনেস লাইফটাকে কিন্তু অনেক বেশি সুসংগঠিত করতে পারে। এই মাসটাতে পূর্ব ভাদ্রপদ নক্ষত্রে যারা জাতক বা জাতিকা রয়েছেন, যদি বিজনেসে নতুন করে ইনভেস্ট করার প্ল্যানিং করেন, সেটাও কিন্তু পরবর্তীকালে একটা বিগার ইম্প্যাক্ট আনতে পারে। যাদের জন্ম নক্ষত্র পূর্ব ভাদ্রপদ, তারা যদি মনে করেন ডিসেম্বর দু হাজার পঁচিশকে আরও কিছুটা প্রমোট করবেন বা একটু এনজয় করবেন, তাহলে খুব ভালো ফল পেতে পারেন যদি প্রত্যেক দিন আপনারা বিষ্ণুর চরণে একটু তুলসী অর্পণ করতে পারেন। আজকের মতো অনুষ্ঠান এখানেই শেষ করছি। ভালো থাকবেন, নমস্কার।